ধানের ভেজিটেটিভ ফেজ থেকে আমরা আস্তে আস্তে রিপ্রোডাক্টিভ ফেজের দিকে যাচ্ছি, অর্থাৎ সিডিং স্টেজ, টিলারিং স্টেজ বা প্যানিক্যাল ইনিশিয়েশন স্টেজ শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমাদের কি না, এবারে আস্তে আস্তে চলে যাবো আমরা শীষ সূচনা, অর্থাৎ আমরা শীষের হচ্ছে মিল্কিং স্টেজ, ফ্লাওয়ারিং স্টেজ, এই সমস্ত স্টেজের দিকে এগোচ্ছি। এই সময় ধানের জমিতে যেটা মেন ট্রিটমেন্ট করতে হয় সেইটা কি না, ধানের হচ্ছে ছত্রাকের আক্রমণকে দমন করতে হয়। তাই এই ছত্রাকের দমনকে আমরা কন্ট্রোল করতে চাষিদের মধ্যে একটা প্রশ্ন থেকে থাকে বা একটা সংশয় থেকে থাকে যে এই সময় কোন ছত্রাকনাশকটা ব্যবহার করব, বায়ার কোম্পানির নাতিভো না সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ। এই দুটোই চমৎকার এবং দুর্দান্ত একটা ফাঙ্গিসাইড। তো এই দুটোর মধ্যে চাষিরা বা কৃষকরা নিজেদের মধ্যে আলোচনা করে বা দোকানে যে কোনটা দিলে আপনার জমির ধানের প্রোডাকশানকে আরও আপনি বৃদ্ধি করতে পারবেন বা রোগ জ্বালাকে কীভাবে কন্ট্রোলের মধ্যে রাখতে পারবেন। তাই আজকে আমরা এই দুটো প্রোডাক্টের ডিটেলসে আলোচনা করব, কী টেকনিক্যাল ব্যবহার হয়েছে, এর মধ্যে কীভাবে ছত্রাকের উপরে কাজ করে, কোনটা কোন সময় দিলে ভালো কাজ হয়, কী কী রোগকে কন্ট্রোল করে, কত ডোজে ব্যবহার হবে এবং কত দিন পর্যন্ত এর অ্যাকশান থাকে এবং কোন স্টেজে কোনটা ব্যবহার করলে ধানের ফলনকে আরও বৃদ্ধি করবে, সেই সমস্ত জিনিস নিয়ে আজকে আমরা ডিটেলসে আলোচনা করব। তো এখন আমরা চলে যাব আস্তে আস্তে এই দুটি প্রোডাক্টের ডিটেলসে আলোচনা করে এবং এর মধ্যে কোন টেকনিক্যালটা ধানের জন্য বেস্ট এবং কোনটা ব্যবহার করলে ফলন বৃদ্ধি হবে সেটা আপনারাই আমাকে কমেন্ট করে জানাবেন এবং এগুলো যদি আপনারা ব্যবহার করে থাকেন এর যে কী রেজাল্ট পেয়েছেন সেটাও আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। তার আগে যে সমস্ত দর্শকবৃন্দরা আমার এই চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা এখন একটা একটা করে এই প্রোডাক্টের টেকনিক্যালগুলো জানি এবং শেষে আমি বলবো যে কোনটা আমার জন্য বেস্ট বা আমি ভালো রেজাল্ট পেয়েছি এবং সেটা ব্যবহার করলে আপনিও ভালো রেজাল্ট পাবেন। তো চলুন আমরা চলে যাই। এখন গাছগুলো সব গোলকাঠি হয়ে গিয়েছে, কারণ প্যানিক্যাল ইনিশিয়েশন স্টেজকে পেরিয়ে আস্তে আস্তে বুটিং স্টেজের দিকে এগোচ্ছে। দেখুন প্রতিটা কাঠি কিন্তু গোল হয়ে গেছে, এরপরে কিন্তু আস্তে আস্তে এখান থেকে শীষের সূচনা হবে। দেখুন পুরো গোল হয়ে গিয়েছে সব কাঠি এক। দেখুন এর মধ্যে কিন্তু সব একবারে ধান গলগলে থোড়াচ্ছে। এবারে কিন্তু হয়তো দিন 8-10 এর মধ্যেই ধানগুলো বেরোবে। দেখুন শেষ পশম পতাকা পাতা দিয়ে কিন্তু এগোচ্ছে। দেখুন সব গোল গোলে এর মধ্যে সব কি আছে না ধান আছে। এই সময় সব থেকে যেটা বেশি দরকার হয়ে থাকে গাছের কি না পটাশ সার। এই পটাশ সার দিলে এর মধ্যে যে ধানগুলো আছে এগুলো সুন্দর একসঙ্গে বেরোবে এবং বেরিয়ে। তাই এই সময় যদি একটা ভালো ছত্রাকনাশক আমরা স্প্রে করতে পারি তাহলে এই ধান চকচকে, ওজনদার এবং তার সঙ্গে সঙ্গে ধানের কাঠি লম্বা হবে এবং সেখান থেকে আমরা ফলন আরও অনেকটা বৃদ্ধি করতে পারবো। তাই এই সময় কোন ছত্রাকনাশক দিলে কাজ করবে সেটা নিয়ে আলোচনা আজকে আমাদের। এই সময় আমার হাতে যেই ছত্রাকনাশকটা দেখছেন এইটা শুধু ভারতবর্ষ বা বাংলাদেশ নয়, গোটা বিশ্বেই এই ছত্রাকনাশকটার এতটাই নাম এবং এতটাই গ্রহণযোগ্যতা সেইটার আপনার দিকে বলে আমি আর সময় নষ্ট করব না, আমি এখন চলে যাব যে এইটার মধ্যে কি টেকনিক্যাল ব্যবহার হয়েছে এবং এই টেকনিক্যালগুলো ছত্রাকের উপর কীভাবে কাজ করে বা এই টেকনিক্যালটার রেনফোর্সনেস কত, কোন কোন ছত্রাকের উপর কাজ করে, কোন কোন রোগকে কন্ট্রোল করে এবং কত ডোজে মানে ব্যবহার করব, কী এর দাম, সমস্ত কিছু একটা একটা করে জানি। সবার প্রথমে অ্যামিস্টার টপে যেটা ব্যবহার হয়ে থাকে সেইটা হচ্ছে নতুন একটা টেকনিক্যাল অ্যাজক্সিস্ট্রোবিন। এটি একটি স্ট্রবিউলার গ্রুপের ছত্রাকনাশক বা টেকনিক্যাল। এটা কোষের উপর বা ছত্রাকের উপর কীভাবে কাজ করে না, ছত্রাকের যে রেসপিরেশন সিস্টেম মানে শ্বাস প্রশ্বাস ক্রিয়া, সেই শ্বাস প্রশ্বাস ক্রিয়াকে কী করে না এই টেকনিক্যাল আঘাত করে এবং শ্বাস প্রশ্বাস ক্রিয়াতে বাধার সৃষ্টি করে এবং আস্তে আস্তে কী করে না সেই ছত্রাকটাকে দমন হতে সাহায্য করে। আরেকটি কী টেকনিক্যাল না ডাইফেনোকোনাজল। এটা একটি অ্যাজোল গ্রুপের টেকনিক্যাল। অ্যাজোল গ্রুপের টেকনিক্যালের কী কাজ না, অ্যাজোল গ্রুপ হচ্ছে যে ছত্রাকের যে কোষ ঝিল্লি থাকে সেই কোষ ঝিল্লিকে নতুন করে তৈরি হতে যায় না এবং সেখানে বাধার সৃষ্টি করে এবং আস্তে আস্তে সেই ছত্রাকটার বংশবিস্তার করতে পারে না, যেই অবস্থায় থাকে সেই অবস্থাকে দমন হতে শুরু করে এবং পুরো জমিকে আপনার সুন্দরভাবে কন্ট্রোল করে রাখে। এই যে অ্যাজক্সিস্ট্রোবিন এবং ডাইফেনোকোনাজল, এটা দুটোই একটা দুর্দান্ত এবং চমৎকার নতুন টেকনিক্যাল। ধানের জমিতে কোন কোন রোগকে কন্ট্রোল করে না, প্রথম হচ্ছে ব্লাস্ট, যে সমস্ত আর্লি ব্লাস্ট বা লিপ ব্লাস্ট বা হচ্ছে পাউডারি মিলডিউ, তারপরে হচ্ছে যে পাতার উপরে লিপ স্পট, এই সমস্ত ছত্রাককে সুন্দরভাবে কন্ট্রোল করার জন্যে এই দুটো টেকনিক্যাল ব্যবহার হয়ে থাকে। আর কোন কোন ফসলে ব্যবহার করে থাকি না, প্রথমত হচ্ছে ধানের জন্য তো একদম ভীষণভাবে এই অ্যাজক্সিস্ট্রোবিন আর হচ্ছে ডাইফেনোকোনাজলকে বা অ্যামিস্টার টপকে আমরা ব্যবহার করে থাকি। এছাড়া হচ্ছে গমে, ভুট্টাতে, ফুলে, ফলে সমস্ত কিছুতেই এই অ্যামিস্টার টপকে আমরা ব্যবহার করে থাকি। কোম্পানির ডোজ কত না, প্রতি লিটার জলে 1 ml করে আমরা এই অ্যামিস্টার টপকে ব্যবহার করে থাকি। এইটা হচ্ছে একটা ব্রড স্পেকট্রাম এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড। ব্রড স্পেকট্রাম বলতে কি, শুধুমাত্র যে এর মধ্যে ছত্রাক দমনেরই যে কার্যকারিতা আছে না, সেটা ছাড়াও আরও অনেক রকম কার্যকারিতা এর মধ্যে আছে। এছাড়া হচ্ছে যে সিস্টেমিক বলতে কি না, ধানের পাতার উপরে পড়ুক বা নিচের দিকেই পড়ুক, ডগায় পড়ুক, গোড়ায় পড়ুক, সে কী করে না এর অ্যাবজর্ব করে নিয়ে গোটা শরীরে তার চালনা করে নেয় নিয়ে এবং সুন্দরভাবে একটা কি না হচ্ছে বেড়াজাল তৈরি করে একদম ডগ থেকে গোড়া পর্যন্ত, যাতে না নতুন করে কোনো ছত্রাক এই ধানেরকে বা কোনো পাতাকে বা কোনো গাছকে আর অ্যাটাক করতে না পারে। দিয়ে সুন্দর একটা বেড়াজাল তৈরি করে রাখে। এবং এর যে অ্যাকশন কতদিন পর্যন্ত থাকে না, এর অ্যাকশন হচ্ছে প্রায় 25 থেকে 30 দিন পর্যন্ত আমরা ধানের জমিতে দেখতে পাই। এই অ্যামিস্টার টপ আমাদের এখানে অ্যামিস্টার টপ প্রতি লিটারে যে আমি কিনেছি, এই প্রতি লিটার হচ্ছে 4100 থেকে 4200 টাকার মধ্যে নেয়। আপনাদের ওখানে কত দাম নেয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যদি এই অ্যামিস্টার টপ ব্যবহার করে থাকেন, এর যে কী রেজাল্ট, সেই রেজাল্ট অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কী রেজাল্ট আপনি পেয়েছেন। এরপরে চলে যাব বায়ার ক্রপ সায়েন্সের হচ্ছে চমৎকার এবং একটা দুর্দান্ত প্রোডাক্ট হচ্ছে এই বায়ারের নেটিভো। এই নেটিভো সে সমস্ত কৃষকেরা এখনও ব্যবহার করেননি বা যারা ব্যবহার করেছেন, এর যে কী দুর্দান্ত রেজাল্ট সেইটা আমাকে আর বলে প্রকাশ করতে হবে না। তো আমরা এখন জানবো এই বায়ারের মধ্যে ব্যবহৃত যে দুটি টেকনিক্যাল, একটা হচ্ছে ট্রাইফ্লক্সিস্ট্রোবিন আর একটা হচ্ছে কি না টেবোকোনাজল। এই দুটো ছত্রাকের উপর কিভাবে কাজ করে সেইটা আমরা জানবো, কতদিন পর্যন্ত কাজ করে, কোন কোন রোগের ক্ষেত্রে কাজ করে, এই রেনফসনেস কী, কত ডোজ, কত দাম, সেই জিনিসগুলো আস্তে আস্তে একটা করে জানি। প্রথমে হচ্ছে বায়ারের নেটিভো 75 WG। 75 কেন না এই যে এর মধ্যে টেবোকোনাজল 50% এবং ট্রাইফ্লক্সিস্ট্রোবিন 25%, সব মিলিয়ে হচ্ছে এই যে 75। আর WG মানে কি ওয়েটেবল গ্র্যানুয়েলস, এর যে দানাদার ফর্মে আসে, এই দানাগুলো হচ্ছে প্রস্তুত দানার মতন সুন্দর একটা সেন্ট ছাড়ে। এটাকে ভালো করে ভিজিয়ে ঝাঁকিয়ে নিয়ে তারপর ধানের জমিতে ব্যবহার করতে হয়। তো টেকনিক্যাল, প্রথম টেকনিক্যাল টেবোকোনাজল, এটা একটা অ্যাজল গ্রুপের। আর অ্যাজল গ্রুপের টেকনিক্যাল এর আগে আমি বলেছি যে কীভাবে না কাজ করে না কোষ ঝিল্লির উপরে এরা আঘাত আনে এবং আস্তে আস্তে কোষ আর নতুন করে তৈরি করতে পারে না এবং ছত্রাকেরা দমন হয়। আর হচ্ছে ট্রাইফ্লক্সিস্ট্রোবিন, এটা হচ্ছে একটা সবিউলার গ্রুপের টেকনিক্যাল, এ 25% WG wettable গ্রানুলসে আছে। তো ই হচ্ছে কি না রেসপিরেশন সিস্টেম, যে শ্বাস প্রশ্বাস ক্রিয়া, ইও হচ্ছে সেখানে আঘাত করে এবং নতুন করে এরা আর বংশবিস্তার করে না, যে অবস্থায় থাকে সেই অবস্থা থেকে আস্তে আস্তে এরা দমন হতে পারে এবং সুন্দরভাবে এর একটা প্রোটেকশন জাল তৈরি করতে পারে ধানের বা গাছের উপরে। এর যে ডোজ, এর ডোজ কত না প্রথম যখন আমরা এই নেটিভো ব্যবহার করতাম, আমরা ট্যাঙ্কে 10 থেকে 12 গ্রাম দিয়ে আমরা স্প্রে করতাম, কিন্তু এখন আমরা ট্যাঙ্কে 15 গ্রাম পর্যন্ত দিয়ে আমরা ধানের জমিতে স্প্রে করি। কখন স্প্রে করি না কোম্পানি বলছে 45 থেকে 50 দিনের পর থেকে আপনি আপনার ধানের জমিতে এই নেটিভোকে ব্যবহার করতে পারবেন। এর যে মোড অফ অ্যাকশন কীভাবে কাজ করে না সিস্টেমিক এবং হচ্ছে কীভাবে না ব্রড স্পেকট্রাম। সিস্টেমিক বলতে আমি এর আগেই বললাম যে কীভাবে সিস্টেমিক কাজ করে আর ব্রড স্পেকট্রামও কীভাবে কাজ করে। আর এটা হচ্ছে কি না হচ্ছে কিউরেটিভ হিসেবেও আমরা ব্যবহার করতে পারি এবং প্রিভেন্টিভ হিসেবেও আমরা ব্যবহার করতে পারি, সুন্দর হিসেবে এটা কাজ করে। তো জানলাম আর ডোজও জানলাম। এর দাম আমাদের এখানে 100 গ্রাম নেটিভোর দাম নেয় 750 থেকে 760-এর মধ্যে। আপনাদের ওখানে কত দাম নেয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তো আমরা জানলাম কত ডোজ। এই রেনফসনেস আমরা যদি দেখি 2 থেকে 2.5 ঘন্টা সুন্দরভাবে এর রেনফসনেস, যে 2-2.5 ঘন্টা পরে বৃষ্টি হয়ে গেল, এ আর ধোয়া হবে না, গাছ তার কী করে না অ্যাবজর্ব করে নিয়ে গোটা শরীরে চালনা করে নেয়। আর নতুন টেকনিক্যাল ধানের জমিতে বহুল প্রচলিত, ভারত বাংলাদেশের কৃষককে বলতে হবে না এই নামটা যে নেটিভো, নেটিভো বললেই তারা একদম এক চোখ বুজে কৃষকরা এই নেটিভোর উপরে বিশ্বাস করে। তো আমরা দুটো জিনিসই, এই যে সিনজেন্টার অ্যামিস্টার টপ এবং বায়ারের নেটিভো, দুটোর মধ্যে কী টেকনিক্যাল ব্যবহার হচ্ছে, কত পরিমাণে ব্যবহার করব, কীভাবে কোষের বা ছত্রাকের উপর কাজ করে, কোন কোন ফসলে কোন কোন রোগকে কন্ট্রোল করে, সমস্ত জিনিসই আমরা জানলাম। হ্যাঁ, নেটিভো হচ্ছে কোন কোন রোগের উপরে কাজ করে না হচ্ছে blast, early blast, leaf blast, powdery mildew, rust, তারপরে হচ্ছে লিফ স্পট, এই সমস্ত রোগকে সুন্দরভাবে কন্ট্রোল করে রাখে। এর যে অ্যাকশন কতদিন পর্যন্ত থাকে এই নেটিভোর অ্যাকশন প্রায় আপনি 25 থেকে 30 দিনের উপরে এই অ্যাকশন থেকে থাকে। তো আমরা এখন দুটো জিনিসই জানলাম, দুটো জিনিসের কাজ জানলাম, দুটো জিনিসের দাম জানলাম। তো আপনার মনে হয় কোন জিনিসটা আপনার ধানের জন্যে বেস্ট? আমার মনে হয় আমি দুটো জিনিসই ব্যবহার করেছি, দুটো জিনিস ব্যবহার করে সবথেকে ভালো রেজাল্ট কিন্তু আমি নেটিভোতেই পেয়েছি। নেটিভো হচ্ছে কি না টেকনিক্যালের মধ্যে যে সমস্ত দুটো টেকনিক্যাল আছে তার পার্সেন্টেজ বেশি আছে এবং দীর্ঘ সময়ের যদি আপনি গাছকে প্রোটেক্ট করে রাখতে চান ফাঙ্গিসাইড থেকে, তাহলে এই নেটিভো আপনার জন্য বেস্ট। আর কম সময়ের জন্যে বা হচ্ছে তাড়াতাড়ি কাজের জন্যে এই হচ্ছে এই অ্যামিস্টার টপ সিনজেন্টার খুব ভালো কাজ করে থাকে। আপনার কোন প্রোডাক্টটা বেস্ট লাগলো এবং কোনটা আপনি ধানের জমিতে ব্যবহার করতে চান এবং ব্যবহার করে কী রেজাল্ট পেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন।